হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকগুলা প্রিয় মানুষকে নিয়ে আজকে লাইভ হয়ে গেলাম আমার business page Akter Farhana digital connect থেকে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন এবং পরবর্তী সময় দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিন্ন ভিন্ন দেশ থেকে আমার এই প্রিয় মানুষগুলা আমার অনুরোধে আমার লাইভ সেশনে এসেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার গেস্টদের কাছে যাওয়ার আগে ছোট্ট করে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি ফারহানা আক্তার, দীর্ঘ অনেক বছর ফ্যামিলির সাথে ইটালিতে আছি। আমি একটা জব করি এবং এর পাশাপাশি আমি আমার ডিজিটাল বিজনেসটি রান করতেছি সাকসেসফুল ভাবে, আলহামদুলিল্লাহ। আমি এখন সরাসরি চলে যাব আমার গেস্টদের কাছে। সবার আগে যাব সাইফুল ইসলাম সুজন, তোমার কাছে। তুমি যদি আমার অডিয়েন্সদের জন্য তোমার পরিচয়টা দেবে, আর তার সাথে সাথে আমি একটা প্রশ্ন অ্যাড করে দিচ্ছি তোমাকে। আমাদের বিজনেসটা কি, আমরা কি কি কাজ করি এখানে, প্লিজ সুজন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন। প্রিন্স আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার লাইভ সেশনে আমাকে আমন্ত্রণ করার জন্য। ছোট করে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন, দীর্ঘ 6 বছর যাবৎ আমি ফ্রান্সের প্যারিসে বসবাস করছি। আমি একটি ফুল টাইম জব করি এবং এর পাশাপাশি একটি ডিজিটাল বিজনেস রান করছি। আলহামদুলিল্লাহ, আমি একজন সফল ডিজিটাল বিজনেস ওনার। আপু, আপনি আমাকে যে প্রশ্নটি করছেন এটি খুবই কমন একটি প্রশ্ন। আসলে যারা এই বিজনেসটি করতে চায় বা আগ্রহী সবাই এই প্রশ্নটি করে থাকে যে আসলে আমাদের বিজনেসটা মূলত কি। তো আমাদের এই বিজনেসটি মূলত ডিজিটাল অনলাইন মার্কেটিং বিজনেস। আমাদের এই বিজনেসটি অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপ শিপিং এবং ই-কমার্সের সম্মিলিত একটি রূপ, যেখানে আমরা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের মতো অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। তো এখন হচ্ছে যে আমরা আসলে এখানে আমাদের কাজগুলো কি, যদি আমি ছোট করে বলতে চাই, মূলত আমাদের এখানে তেমন কোনো কাজ করতে হয় না, যেহেতু আমাদের এই বিজনেসটি একটি অটোমেশন সিস্টেম দ্বারা পরিচালিত বিজনেস। আমাদের এই বিজনেসে 80 থেকে 90% কাজ অটোমেশন সিস্টেম দ্বারাই পরিচালিত হয়। আমরা 10 থেকে 20% কাজ এখানে করে থাকি। আমি প্রথমেই বলেছি যে আমরা মূলত ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এসব কিছুর মাধ্যমে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করি। এটি আমাদের একটি কাজ, মূলত প্রধান কাজ। এবং এর পাশাপাশি যারা নতুন আমাদের এই বিজনেসটি করতে আগ্রহী বা আমাদের এই বিজনেসে জয়েন করে, তাদেরকে আমরা মনিটরিং এবং মেন্টরিং এর মাধ্যমে বিজনেসটি গ্রো করতে সাহায্য সহযোগিতা করে থাকি। এছাড়াও আমরা সিঙ্গেল ভাবে বা গ্রুপ ভিত্তিকভাবে সবসময়ই সবাইকে তার যে কোনো সমস্যাতে সাহায্য সহযোগিতা করে থাকি। এটিই মূলত আমাদের কাজ। আপু, এর মধ্যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাড করতে পারেন। আমি ছোট করে এটুকুই আসলে বললাম।
সুজন, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমাদের কাজই হলো দুটা, অ্যাডভার্টাইজিং এবং মেন্টরিং করা। আমি সেকেন্ড কোশ্চেনে চলে যাব সামিয়া বিনতে আপুর কাছে। বিনতে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ সেশন আসার জন্য। আপনি যদি আপনার পরিচয়টা আমার অডিয়েন্সদের জন্য দেন এবং আমি প্রশ্নটা অ্যাড করে দিচ্ছি। আমরা প্রথমে কেন ইমেল চাই? ইমেল ছাড়া কি ইনফরমেশন দেওয়া যাবে না?
আসসালামু আলাইকুম। প্রথমেই সবাইকে অনেক অনেক সালাম দিলাম আমি, আর অনেক অনেক ধন্যবাদ প্রিন্স আপু আপনাকেও আমাকে এই লাইভ সেশনটাতে আসলে ইনভাইট করার জন্য। আমি বিনতে সামিহা, বর্তমানে ফ্রান্সের প্যারিসে বসবাস করছি এবং এখানে আমার একটি অনলাইন বুটিক আছে। তার পাশাপাশি আমি আলহামদুলিল্লাহ এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটিও বর্তমানে করছি। আচ্ছা, আপুর যে কোয়েশ্চেনটা ছিল আমার কাছে যে আমরা প্রথমে কেন ইমেইলটি আসলে চেয়ে থাকি, যেহেতু এটা বর্তমান যুগটাই আসলে অনলাইনের যুগ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেহেতু আমরা কাজ করছি, তো আমাদের কিন্তু প্রথমতই আমাদের যে বেসিক ইনফরমেশন বলি বা তথ্য আদান প্রদান বলি, এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের ইমেইলটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এবং আপনারা যারা আসলে অনেকেই এসে আমাদের কাছে এই বিজনেস সম্পর্কে ইনফরমেশনগুলো জানতে চায় এবং বেসিক ধারণাগুলো নিতে চায়, সেটার জন্য কিন্তু প্রথমত আসলে আমাদেরকে তাদের প্রয়োজন ইমেইলটি প্রদান করা। তো ইমেইলটি যখন তারা আসলে আমাদেরকে দিবে, তখনই কিন্তু আমরা তাদেরকে বেসিক যে ইনফরমেশনগুলো সেগুলো দিতে পারবো। তো এখন অনেকেই আসলে প্রশ্ন বলতে পারে যে আমরা কেন ইনবক্সে <clears throat> তাদেরকে সব ডিটেলস দিয়ে দিতে পারি না, এবং অনেকের এই কোয়েশ্চেনটা আসে যে আপু ইনবক্সেই তো আপনি ইনফরমেশনগুলো দিতে পারেন। তো অবশ্যই আমরা দিতে পারি, সেটা কিন্তু আপনি আমার পেজে যে ভিজিট করেও আসলে আপনি দেখে আসতে পারেন। আমরা আপনাদেরকে কিছু লাইভ সেশন বা কিছু ভিডিও দিয়েই কিন্তু ধারণাটা আমি আপনাকে পার্সোনালি দিতে পারবো, বাট সিস্টেম থেকে যে আপনার কাছে মেইলগুলো যাবে অটোমেশন সিস্টেমে, যেহেতু আমাদের বিজনেসটি একটি অটোমেশন সিস্টেমের বিজনেস, তো অটোমেশন সিস্টেমেই কিন্তু আপনার কাছে আমাদের ইনফরমেশনের মেইলগুলো যাবে এবং সেই মেইলের মাধ্যমে কিন্তু আপনি আমাদের বিজনেস সম্পর্কে জানতে পারতেছেন। তো সেইটা কিন্তু আমরা আসলে দিতে পারছি না, আর এটা তো আমাদের কাছেও নেই, ওটা আপনার কাছে পুরোপুরি সিস্টেমেটিক্যালি ভাবে যাবে অটোমেশন সিস্টেমে। তো এই জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে ইমেইলটা আসলে চেয়ে থাকি আমরা, মূলত যেটা আপনার ফার্স্ট কোয়েশ্চেন ছিল। আর ইমেল ছাড়া ইনফরমেশন দেওয়া যাবে না বলতে গেলে তো বললামই আমি কিছু বেসিক তথ্য আসলে দিতে পারবো, বাট সিস্টেম থেকে যে ইনফরমেশন গুলো যাবে সেটা তো অবশ্যই আমি দিতে পারছি না, সেটা আপনার কাছে ফুললি অটোমেশন সিস্টেমেই যাবে। তো এই তো আপু ছিল আমার, আমি ছোট করে উত্তরটা দিলাম, <chuckles> আমি জানি না কতটুকু সবাইকে বুঝাতে পারলাম। তো এই আপু কোয়েশ্চেনটা অ্যান্সার ছিল।
ধন্যবাদ সামিয়া বিনতে আপু আপনাকে। আসলে আমরা অনলাইনে কাজ করতে হলে অবশ্যই আমাদের ইমেলটা প্রয়োজন, এটা আমাদের একটা আইডির মতোই কাজ করে।
জি।
ধন্যবাদ সামিয়া আপু আপনাকে।
আচ্ছা, আপু, আমি এখানে একটু বলি একটা মানে ইম্পোর্টেন্ট একটা বিষয় যেটা আমার কাছে মনে হয় যে ইমেইল দেওয়ার বিষয়টা। ঠিক আছে? আমরা যেহেতু অনলাইনে বিজনেসটা করছি, প্রচুর মানুষ। আমাদের এখন প্রায় ২,২০,০০০ এরও বেশি কিন্তু আমাদের গ্লোবাল কমিউনিটিতে, ঠিক আছে?
হুম।
সো এখন যাদের কাছে আমরা ইমেইলটা নিচ্ছি বা যারা দিচ্ছে, তো এখন সাপোজ আমার কাছে যদি কেউ ইমেইল দেয়, তো আমার দায়িত্ব তাকে ইনফরমেশন দেওয়া, তাকে গাইড করা। কারণ আমাদের সবারই কিন্তু আলাদা, আলাদা বিজনেস। আমরা সবাই ইন্ডিভিজুয়াল বিজনেস ওনার। সো একজনকে কে গাইড করবে? ঠিক আছে? ইমেইলের মাধ্যমে সেখানে সে বাছাই হয়ে যাচ্ছে যে কার কাছে সে ইমেইল দিছে, তার দায়িত্ব সম্পূর্ণ তাকে ইনফরমেশন দিয়ে বিজনেসটাতে আগানো। সো এখন যদি সাপোজ আপনাদের কারো কাছে ইমেইল দিয়ে থাকে, তাহলে তো আমার তার পেছনে সময় দিয়ে কোনো প্রয়োজন হচ্ছে না। কারণ আপনার দায়িত্ব তাকে সম্পূর্ণ গাইড করা। সো আমি কিভাবে জানবো যে সে আপনাকে ইমেইল দিয়েছে কিনা বা আমার দায়িত্ব কিনা তাকে গাইড করা? এই ইমেইলটার মাধ্যমেও কিন্তু আমরা সেটা জানতে পারছি। ঠিক আছে? যে আমার দায়িত্ব কিনা।
জি।
সো এটা একটা খুবই ইম্পোর্টেন্ট বিষয়। এটা অনেকেই বোঝে না। শুধু ইনফরমেশন না, এটাও বাছাই হয়ে যাচ্ছে সে কতটা ইন্টারেস্টেড এবং আমার দায়িত্ব কিনা, তাকে আমি হেল্প করব কিনা। ঠিক আছে?
জি, অবশ্যই আপু।
এটা ওকে আপু, মনে হয় বোঝাতে পারছি।
ধন্যবাদ আপু।
জি আপু, খুব সুন্দর করে। <chuckles>
ধন্যবাদ সামিয়া আপু এবং আমার আপু আপনাকেও। আমি এখন চলে যাব জিনাত আলম আপুর কাছে। জিনাত আলম আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভ সেশনে আসার জন্য। আপনি যদি আপনার পরিচয়টা ছোট করে দেন আমার অডিয়েন্সদের জন্য, এবং আপনার প্রশ্নটাও আমি অ্যাড করে দিচ্ছি। আমাদের বিজনেসে কয়টা স্টেপ এবং কি কি স্টেপগুলো ফলো করা কি গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ? প্লিজ আপু।
Thank you so much আপু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর ফেন্সি আপুকে স্পেশাল thanks আপনার পেজে আমাকে আমন্ত্রণ করার জন্য। আপু, আমার পরিচয় হচ্ছে আমি জিনাত আলম। আমি ইউকেতে আছি গত 6 বছর ধরে আমার হাজবেন্ড এবং বাচ্চাদের নিয়ে। আর আমি আমার জবের পাশাপাশি এই বিজনেসটি রান করছি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি। এটাই আমার ছোট্ট পরিচয়। আর আমাদের বিজনেসটার স্টেপ যদি বলতে চাই, টোটাল ৩ টা স্টেপস। তো আমি একটু সংক্ষেপেই বলবো। প্রথম স্টেপটা তো আপুরা বললেন যে ইমেল অ্যাড্রেসটা এবং আপনার নামটা এবং ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আর সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে $149 পে করে বিজনেসের মডেল, তারপরে ইনকাম সিস্টেম, তারপরে অন্যান্য যত রকমের ইনকোয়ারি আছে সবকিছু আপনি দেখতে পারবেন। পাশাপাশি আমাদের দুটি গ্রুপ আছে, ইন্টারন্যাশনাল গ্রুপ এবং বাংলাদেশের গ্রুপ, সেই গ্রুপের সাথে অ্যাড হতে পারবেন। আর থার্ড স্টেপে হচ্ছে কোচিং কল বুক করার সিস্টেম আছে। এখানে আমাদের অভিজ্ঞ কোচরা আছেন। আজকে আমাদের সাথে আমাদের অনেক প্রিয় জান্নাতুল ফেরদৌস আপু আছেন, উনি আমাদের কোচ ইউরোপ থেকে। তো যাই হোক, তো কোচিং কলের মাধ্যমে আপনি ১ ঘন্টা একটা সেশনের মাধ্যমে কোচের সাথে এই কথা বলতে পারবেন। আপনার যাবতীয় যত কোয়েশ্চেন আছে বিজনেস নিয়ে, যত রকমের কিছু জানার আছে, কোচ আপনাকে হেল্প করবে সেই অ্যান্সারগুলো করতে। এবং তারপরে যেহেতু এটা বিজনেস, তো নামমাত্র ইনভেস্টমেন্টও আছে আমাদের অবশ্যই। অফলাইন বিজনেসের সাথে অনলাইন বিজনেসের এখানে অনেক বড় একটা পার্থক্য আমি বলবো। অফলাইন বিজনেসের হিউজ অ্যামাউন্ট একটা ইনভেস্টমেন্ট থাকে, সেই তুলনায় আমাদের এখানে কোনো মানে ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট এতটাই ছোট যে আমরা এই জন্য নামমাত্র ইনভেস্টমেন্ট বলে থাকি। তো সেটার মাধ্যমে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। এই হচ্ছে স্টেপগুলো। আর স্টেপগুলো ফলো করা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ স্টেপগুলো ফলো না করলে আপনি বিজনেসে আসতে পারছেন না। প্রথমে আপনি ফার্স্ট স্টেপে ইমেল দিচ্ছেন, আপনার প্রাইমারি ইনফরমেশনগুলি আপনি পাচ্ছেন। সেকেন্ড স্টেপে আপনি এই বিজনেসের A to Z model থেকে শুরু করে ইনকাম সিস্টেম কিভাবে হচ্ছে, কমিশন প্যাটার্ন কি, তারপরে ইন্টারন্যাশনাল গ্রুপ বা বাংলাদেশি গ্রুপের সব বিজনেস ওনারদের সাথে আপনি অ্যাড হতে পারছেন ফেসবুকের মাধ্যমে, এবং তাদের সবকিছু আপনি দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। আপনাকে 30 ডেজ সময় দেয়া হবে রিসার্চ করার জন্য এই পুরা ব্যাপারটা, এবং আমাদের ট্রেনিং সাইটের একটা অংশ আপনাকে খুলে দেয়া হবে। আপনি ট্রেনিং সাইটেরটাও একটু দেখতে পারবেন। তারপরে সবকিছু জেনে বুঝে তারপরে আপনি সিদ্ধান্ত নিবেন আপনি বিজনেসটা করবেন কিনা। তো সেই জন্যই 30 ডেজ সময়, এবং তার মধ্যে যদি মনে হয় বিজনেসটা আপনি করতে চাচ্ছেন না বা এখন শুরু করবেন না, সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। তখন আপনি নিজে নিজেও টাকাটা রিফান্ড নিতে পারেন, অথবা যার থ্রুতে আপনি আসছেন এই প্ল্যাটফর্মে তাকে বললে উনি ফেরত দিয়ে দিবেন। আদারওয়াইজ আপনি কোচিং কল বুক করে নামমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে বিজনেসটা শুরু করবেন। সো বিজনেস এইজন্যই এটা এত গুরুত্বপূর্ণ। না হলে আপনি স্টেপ যদি ফলো না করেন, আপনি কোনোভাবেই এই বিজনেসে আসতে পারবেন না। এই তো আপু সংক্ষেপে বললাম। Thank you so much.
আপু, স্টেপ সবকিছুতেই দরকার আছে। আমরা যদি চিন্তা করি যে লাইফের, অবশ্যই আমরা যখন স্কুলে পড়ি, তাই না?
হ্যাঁ।
স্কুল বাদ দিয়ে আমরা কখনো কলেজে যেতে পারবো না। কলেজ বাদ দিয়ে কখনো ভার্সিটি শেষ করা সম্ভব না।
সেটাই।
প্রতিটা জায়গায় লাইফ স্টেপ ফলো করার দরকার আছে। তাহলেই সম্ভব সাকসেস, তাই না?
অবশ্যই আপু। অবশ্যই আপু।
জি আপু।
জিনাত আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আর আপু তো আছেই, আপুর কথা বলে কোনো লাভ নেই। আমি এখন চলে যাব সরাসরি আমার স্পেশাল একজন গেস্ট, যার হাত ধরে আমি এই বিজনেস প্ল্যাটফর্মে এসেছি, আমার কোচ এবং আমার মেন্টর জান্নাতুল ফেরদৌস আপু। আপু প্লিজ আপনি যদি আপনার পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন, আমরা তো জানি আপনাকে, আর আপনার প্রশ্নটা আপু আমি অ্যাড করে দিচ্ছি। আপু প্রশ্নটা হলো, বিজনেসের ফুল মডেল দেখার জন্য 149 USD dollar কতটুকু গুরুত্বপূর্ণ? 149 USD dollar কি রিফান্ডেবল? প্লিজ আপু।
Thank you Pancy আপুকে অনেক অনেক thanks আপনার পেজে আমাকে ইনভাইট করার জন্য। তো এখানে আমি আর সবাইকেও thank you দিচ্ছি যে আপুরা সময় করে এই লাইভে জয়েন করছেন আমাদের সাথে, এবং ভাইয়াকেও অনেক অনেক thanks. So আপু ভাইয়ারা অনেক সুন্দর করে অ্যান্সার গুলো করেছেন যে আমাদের আসলে এগুলো খুব বেসিক কোশ্চেন, আমরা কিন্তু বারবার লাইভে এগুলো বলি। এর কারণটা হচ্ছে যাতে যারা আর কি বিজনেসটা করতে চায় ইন্টারেস্টেড, যেহেতু আমাদের একটা গ্লোবাল বিজনেস, আমাদের ওয়েবিনার এবং ইমেল সবকিছু আসলে দেখা যাচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকে। সো অনেকের, বিশেষ করে ইউরোপের আপু ভাইয়াদের জন্য একটু ডিফিকাল্ট হয়। সো যে কারণে আমরা বাংলা লাইভগুলো করি যাতে সহজে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? তো এই জন্য আপুরা এবং ভাইয়া অনেক সুন্দর করে অ্যান্সার করছেন। তো আপু যে কোশ্চেনটা করেন এটাও অনেক কমন একটা কোশ্চেন, যে অনেকে জিজ্ঞেস করে যে আমাদের কেন 149 দিতে হবে বিজনেস জানার জন্য, এটা কি কেন দিতে হবে 149, এমনি এমনি কেন জানতে পারবো না, ঠিক আছে? সো যেমন বিনতে আপু ফার্স্টে ইমেলের বিষয়টা বললেন যে ইমেল, আমি আর ওইটা নিয়ে এক্সপ্লেন করবো না, আমি জাস্ট বলি যে ইমেল দেওয়াটা যেমন একটা বাছাই হয়ে যায়, যেহেতু প্রতিদিন আমাদেরকে অনেকজন ইনকোয়ারি করেন, ঠিক আছে? সো আমাদের আসলে আমরা বলি যে আমাদের বিজনেসটা টাইম ফ্লেক্সিবিলিটি আছে। সো এখন প্রতিদিন যদি আমি সবার সাথে 8-10 জন মানুষের সাথেও কথা বলি, তো আমার 8-10 ঘন্টা ওখানেই শেষ, তাহলে আমাদের টাইম ফ্লেক্সিবিলিটিটা থাকলো না। সো ইমেল দিলে আমরা এখানে বুঝতে পারি যে সে কতটুকু ইন্টারেস্টেড, আর ইনফরমেশনের বিষয় তো আপু এক্সপ্লেন করছেনই। সো এখানে একটা যখন বাছাই হয়ে যাচ্ছে, তারপর আসছে সেকেন্ড স্টেপ, আমাদের 149 USD pay করা। তো আমরা যারা কোচ আছি এবং কোচ তো খুবই সীমিত থাকে, যেহেতু একটা টিমে অনেক মানুষ থাকে। সো যেমন আমার টিমে এখন 230-35 জন মেম্বার্স আছেন। সো তাদের মাধ্যমে যারা বিজনেসটা ইন্টারেস্টেড, যারা ইনকোয়ারি করছেন, সো এতগুলো আপু ভাইয়াদের বা এতগুলো মানুষের যদি একজন একজন করেও বা সারাদিনে যদি আমার সঙ্গে কথা বলতে চান, তো এটা পসিবল না আমার জন্য। ঠিক আছে? কোচিং কল ছাড়া এটা পসিবল না। তো এই যে 149 দিলে এখানে একটা বাছাই হয়ে যাচ্ছে যে আসলেই কারা বিজনেসটা করতে ইন্টারেস্টেড। সো এই যে 149 যখন একজন দেয়, সেখানে সে অনেক কিছু পাচ্ছে। প্রথমত তার কাছে ইমেল যাবে, ইমেলে সেখানে একটা ইনফরমেশন থাকবে, আমাদের একটা প্রি কোচিং ভিডিও থাকবে, বিজনেসের টোটাল ইনফরমেশন। হ্যাঁ, এখানে 80-90% ইনফরমেশন এখানেই দেওয়া আছে যে বিজনেসটা কি, কোম্পানি কি, এভরিথিং, কিভাবে তার ইনকাম জেনারেট হচ্ছে, কিভাবে সে বিজনেসটা রান করতে পারবে, সবকিছু। এবং এই যে আপু যেটা বললেন যে আমাদের দুইটা গ্রুপ আছে, একটা গ্লোবাল গ্রুপ, সেখানে 2,20,000-এর বেশি মেম্বার্স এখন আছে, এবং আমাদের একটা বাঙালিদের জন্য এক্সট্রা একটা গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে সে অ্যাক্সেস করতে পারছে এবং এখানে দেখতে পাচ্ছে যে আমরা কত মানুষ বিজনেসটা করছি, আমাদের ইনকামগুলো কেমন হচ্ছে, এভরিথিং এখানেও তারা দেখতে পাচ্ছে যে আমাদের আইডেন্টিটিও তারা দেখতে পাচ্ছে, কবে থেকে আমি বিজনেস শুরু করলাম, সেখান থেকে শুরু করে এ পর্যন্ত আমি কতদিন বিজনেস করছি, সবকিছু তারা ইনকোয়ারি করতে পারছে। এবং এই যে প্রি কোচিং ভিডিওর মাধ্যমেও টোটাল ইনফরমেশনটা তারা পাচ্ছে। এরপরে দেখে বুঝে যদি তাদের কাছে মনে হয় যে হ্যাঁ বিজনেসটা তার জন্য পারফেক্ট, তখন সে কোচিং কল বুকিং এর মাধ্যমে থার্ড স্টেপে যাবে, মানে বিজনেসটা শুরু করবে। যে আপু তো ওটা বললেনই যে নামমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে সে শুরু করবে। আর যদি তার কাছে মনে হয় যে না আমি বিজনেসটা করতে চাই না বা আমার জন্য না, বা সামহাও সবাই তো আর সবকিছু করবে না, যেমন সবাই IT professionist হইতে পারবে না, ডাক্তার হইতে পারবে না, ইঞ্জিনিয়ার হইতে পারবে না, তো সেম ভাবে সবাই বিজনেসটা করবে এটাও না। কারণ সবাই যদি এই বিজনেস করে তাহলে আমাদের তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার পাবো কোথায়, অসুখ হলে যাবো কোথায়, তাই না? সো এই জন্য যারা আসলে আমাদের মতো খুঁজছে টাইম ফ্লেক্সিবিলিটি, যারা খুঁজছে যে তার সময় মতো এবং বাসায় থেকে করতে বা যে কোনো জবের পাশাপাশি বা ফুল টাইম জবের পাশাপাশি সাইড হাসেল হিসেবে, প্ল্যান বি হিসাবে, বা যারা ফুল টাইম হিসাবেও চাচ্ছে বিজনেসটা করতে, অ্যাকচুয়ালি তাদের জন্য এই বিজনেসটা। আসলে আমরা যেরকম, আমরা যে পছন্দ করছি বিজনেসটাকে, এই জন্য আমরা শুরু করেছি। সো এরকম যারা চাচ্ছে শুধু তাদের জন্য বিজনেসটা। তো তারা দেখে বুঝে সিদ্ধান্ত নিতে পারবে যে আসলে বিজনেসটা কতটুকু তার জন্য পারফেক্ট। সো এই জন্য আসলে এই সবকিছু দেখার জানার জন্য এই 149টা পে করা। এবং যখন সে কোচের সাথে কোচিং কল করবে, কোচও তাকে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন, তার যা জানার আছে, বোঝার আছে, সবকিছু বোঝাই দিতে পারবে। কারণ কোচরা সাধারণত এক্সপার্ট হয়, এখানে অনেক অনেক কিছু তারা জানে বেশি, বিজনেস নিয়ে টোটাল জিনিসগুলো ইনফরমেশন গুলো তারা জানে। সো আরো ভালো করে তার জন্য কোনটা বেটার হয়, যেহেতু আমাদের এখানে অনেকগুলো প্যাকেজ আছে, কোনটা তার জন্য বেটার হয়, এই সব কিছু ইনফরমেশন দিয়ে তাকে বিজনেসটা শুরু করতে হেল্প করতে পারে। সো এই জন্য আসলে 149 দেওয়াটা খুবই জরুরি, কারণ 149 এর মাধ্যমে একজন ডিসাইড করতে পারছে যে বিজনেসটা তার জন্য কি না। কারণ অনেকে কোশ্চেন করে যে হলো আমি করতে পারবো কিনা বা আমার দ্বারা হবে কিনা, ঠিক আছে? এই কোশ্চেনটা এখন আমার কাছে প্রায়ই আসে যে আপু আমি করতে পারবো কিনা। সো এই 149 দিলে সে নিজেও বুঝতে পারছে যে সে আসলেই করতে পারবে কিনা। সো এই জন্য 149 খুবই জরুরি। আর অবশ্যই এটা রিফান্ডেবল। যদি কেউ দেখে এগুলো সবকিছু দেখে বুঝে মনে করে যে তার জন্য না, সে করতে চায় না, বা সামহাও যে কোনো রিজনই হইতে পারে, সো সে রিফান্ড নিয়ে নিতে পারে। সে চাইলে নিজেও নিতে পারে এবং যার মাধ্যমে সে জয়েন করছে তাকে বললে সেও রিফান্ড দিয়ে দেবে উইদিন 1 মান্থের মধ্যে, উইদাউট কোচিং কল ছাড়া এবং বাকি সবকিছু বাদে সে আগেই নিয়ে নিতে পারছে 149 এক মাসের মধ্যে। সো এটাতে তাকে কারোর কাছে বলাও লাগছে না, সে চাইলে নিজেও তো ইচ্ছা মতো নিতে পারবে। সো অবশ্যই এটা রিফান্ডেবল এবং 100% রিফান্ডেবল। এই তো আপু, আর সবকিছু মনে হয় বলতে পারছি কিনা।
অনেক সুন্দর করে বলছেন আপু, অনেক সুন্দর করে আমার অডিয়েন্সের জন্য, মানে ওনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের 149টা US ডলারটা যে 100% রিফান্ডেবল। আর আমাদেরকে সাথে অনেকে আছেন, অনেকে দেখতেছেন আমাদের লাইভটা। ফারজানা হক এনি আপু ইটালি থেকে, জেসমিন আক্তার আপু ফ্রান্স থেকে, খাদিজা আক্তার আপু ইটালি থেকে, অনেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আপুরা, ভাইয়া সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ সেশনে এসে এত সুন্দর করে বলার জন্য। আজকে আমরা এখানে আমাদের লাইভটা শেষ করব। পরবর্তী আরো কিছু কমন প্রশ্ন নিয়ে আমার আরো কিছু প্রিয় মানুষদেরকে নিয়ে চলে আসবো লাইভে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।